ভাইরাল হওয়ার ইচ্ছা নাই ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাছাই প্রক্রিয়া চলতেছে। সবাই বলতেছিলেন যে কিভাবে বাছাই করি, কিভাবে বাছাই করি। এইখানে হইতেছে টোটাল 10,000 পাখি রয়েছে। তো ওই পাখিগুলো হইতেছে আমাদের অন্য সাইডে যে হ্যাচারি রয়েছে ওই হ্যাচারির থেকে এইখানে আসছে। তো এখন বাছাই করা হইতেছে। ফিমেলগুলো আমরা আমাদের খামারিদের কাছে দেবো, আর মেলগুলো হইতেছে আমাদের নিমতলিতে মার্কেট আছে, তো ওইখানে আমরা দিই, সারা বছরই ওইখানে দিতে হয়। তো যারা আপনারা পুরুষ পাখি নিয়ে ব্যবসা করতে চান তারাও করতে পারেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো বয়সে কোয়েল পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।